আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকল দেশের সব জায়গার সকল মানুষে আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছে। তবে ভালো থাকার কথা না আমরা যারা বাংলাদেশি, কারণ প্রবাসীরাও ভালো না। প্রবাসীরা ভালো না কারণ কি, বাংলাদেশে এখন কোটামুক্ত বাংলাদেশ নিয়া বা কোটামুক্ত নিয়া যে আন্দোলন চলতেছে, এই আন্দোলনগুলোতে হয়তো আপনার আমার ভাই বোন বা সন্তান, আন্দোলনটা কিন্তু শুধু ছাত্র এবং কি ছাত্রী তাদের না, আন্দোলনটা কিন্তু পুরাটা বাংলাদেশ এবং কি যারা বাঙালি আন্দোলন তাদের। আমরা যে প্রবাসী, এই আন্দোলনটা কিন্তু আমাদেরও, আমাদেরও এই আন্দোলনটা। কারণ হয়তো বলতে পারেন আমরা তো বাংলা প্রবাসী, প্রবাসী তাকে আমাদের কিসের আন্দোলন, আমাদের কোনো আন্দোলন নাই। হ্যাঁ, আপনি হয়তো ভাবতেছেন আপনি এইভাবে, কিন্তু আপনি যে সন্তান জন্ম দিছেন বা আরও যে প্রবাসী বাবা মারা যে সন্তান জন্ম দিয়ে যে বাংলাদেশে রাখছে, ওরা লেখাপড়া করতেছে, আপনারা এদেশ থেকে রেমিটেন্স দিতেছেন, টাকা পয়সা দিতেছেন, আপনার টাকাতে আপনার সন্তান লেখাপড়া করে বড় হইতাছে বা লেখাপড়া করে একটা স্বপ্ন দেয় আমি একটা চাকরি করব। তো আপনি চাকরি করবেন, আপনার সন্তান চাকরি করবো, আপনি এই দেশে গাধার মতো পরিশ্রম করতেছেন, পরিশ্রম করে টাকা পয়সা দিতেছেন। যদি যারা বাংলাদেশে আছে ওই যে মুক্তিযোদ্ধা, তাদের পরিচয় দিয়া চাকরি হবে, তো আমরা তো একটা রেমিটেন্স যোদ্ধা, আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। তো আমরা তো আর মুক্তিযোদ্ধা না, আমরা হলাম রেমিটেন্স যোদ্ধা। আমাদেরকে বলে, হয়তো ওরা মুখে বলে, 2 দিন পরে আমাদেরকে আর বলবে না যে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রবাসী, আমাদের টাকা দা বাংলাদেশে উন্নত হয়, ভালো কিছু হয়, এটা বলবে না। কারণ কি, আজকা যদি রাজাকার বলতে পারে, তো আমাদেরকেও যে বলতে পারবে যে তোরা প্রবাসী কে। তো বলতে সময় নাই, বেশি সময় নাই, হয়তো বলবে। আর আমরা যদি রেমিটেন্স না দেই, আমরা যদি রেমিটেন্স বাংলাদেশে না পাঠাই, বাংলাদেশ অচল। তারপরেও কিন্তু আমাদের সন্তান আমাদের টাকা পয়সা দিয়া লেখাপড়া করতেছে, ওই যে আমি মুক্তিযোদ্ধা না, আমি প্রবাসী, আমার সন্তান চাকরি পাবে না। তো এই যে আন্দোলন, এই আন্দোলন সকল ভাই বোনদের, যারা বাংলাদেশি এবং কি বাঙালি, এই আন্দোলন সবাই। তাই বলতে চাই, সবাই যে যেখানে আছেন বা যেভাবে আছেন, আন্দোলন বা প্রতিবাদ বা কোটাদের সাথে থাকবেন।
সরি, কোটা না, এই ছাত্রছাত্রী যারা আছে তাদের সাথে থাকবেন, তাদের পাশে দাঁড়াইবেন, যারা বাংলাদেশে আছেন তাদের পাশে দাঁড়াইবেন। আর আমরা প্রয়োজনে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দেব। আমরা যদি রেমিটেন্স না দেই, আমাগো নানি আপনি আপনি সিট ছেড়ে দিব। সিট ছাড়ুক আর না ছাড়ুক, এটা বড় কথা না। নানি তো চির অমর না, নানি অমর হয়ে দুনিয়ার মধ্যে আইছেন না। ওই যে ফেরাউনও কিন্তু বিশাল ক্ষমতা ছিল, ফেরাউনও কিন্তু পানির জলে ডুবায় মারছে আল্লাহ তাআলা। তা আল্লাহ কখন কারে কিভাবে পতন করে বলা যায় না নানি। সময় থাকতে সব কিছুরই সমাধান ভালো, সময় শেষ হয়ে গেলে গা কোনোটার কিন্তু সমাধান আসে না। তো নানি, আপনারে বলি, আপনি যেখানেই থাকেন আর যেমনই থাকেন, দোয়া করি যেহেতু বাংলাদেশের ভালো বাবার ভালো সন্তান, ওই পরিস্থিতিতে মরতে পারেন। কেন মরণ কখন কার হয়ে যায় বলা যায় না নানি। ফেরাউনের মতন যেন মরণ না হয়, আল্লাহ যেন ওই মরণ না দেয়। আর আমরা প্রবাসী, আমরাও কিন্তু একটা যোদ্ধা। আমাদের গর্ব, আমাদের গর্ব আমরা করি, আমরা গর্ব। আমরা লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করে বা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাংলাদেশে পাঠাই। আমরা কিন্তু সংগ্রাম কম করি না। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংগ্রাম করি, এমনকি রাত পর্যন্ত সংগ্রাম করি। এই সংগ্রাম শেষে, মাস শেষে 30 দিন হিসাব করে এদেশের যাদের সাথে আমরা থাকি, যাদের কোম্পানিতে কাজ করি, ওরা টাকাগুলো দেয়। আর এই টাকাগুলোরে 50,000 টাকা পাইলে 5,000 টাকা রাখি, 45,000 টাকা পাঠাই দিই। তো নানি, সময় থাকতে বুঝেন, একটু সম্মান করেন সকলেরে। আর গোটা মুক্ত বাংলাদেশ এটা অবশ্যই চাই, কেননা আমি প্রবাসী, আমি কিন্তু মুক্তিযোদ্ধা না, আমি প্রবাসী। আমি যুদ্ধ দেখি নাই, কিন্তু এখন দেখতাছি বর্তমান বাংলাদেশে যুদ্ধ কাকে বলে। তা আমার মনে হয় এই যুদ্ধের থেকে বড় কোনো যুদ্ধ হতে পারে না। বিনা প্রয়োজনে, বিনা আয়োজনে মানুষগুলো রাস্তায় এভাবে রক্ত দিয়ে মারা যাইতেছে। তো এর থেকে হৃদয় বিদারক ঘটনা আর কোনোখানে আছে? ফিলিস্তিনে চলতেছে যুদ্ধ, আমাদের বাংলাদেশে কি যুদ্ধতে কম হইতাছে? কম না, বেশি। তো অপ্রয়োজনে হইতাছে এগুলো। তো গোটা মুক্ত বাংলাদেশ চাই, কারণ একটাই, আমার সন্তান একদিন বড় হবে, আমার মেয়েও একদিন বড় হবে, আমার পরিবারও একদিন চাকরির জন্য যাবে। বলবে কি, তোমার কে আছে? হয়তো বলবো যে আমার বাবা মুক্তিযোদ্ধা না, তার মানে কি আমার সন্তানের চাকরি নাই? আমার সন্তানকে আমি এই প্রবাসে থেকে আমি লক্ষ লক্ষ টাকা দিয়ে লেখাপড়া করাইতেছি, তার কোনো মূল্য নাই? তা আমরা এই আন্দোলন সবার আন্দোলন।
এই সংগ্রাম সবাই সংগ্রাম। শেখ মুজিবুর বলে গেছিল যে এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, কিন্তু এখন বর্তমান কোটামুক্ত বাংলাদেশ হলো একটা বর্তমান সংগ্রাম। এই সংগ্রাম সবার জন্য, সবাই সংগ্রামে শরিক হবেন, সাথে থাকবেন। আর ছাত্রছাত্রীদের ভাইদের জন্য সবাই নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারেন হেল্প করবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে যেন ভালো রাখে, কোনো মায়ের বুক যেন খালি না হয়। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়া আমার পাশে থাকবেন, আর শেয়ার করবেন যে ভিডিওটা সকল প্রবাসীর কাছে বা সকল মানুষের কাছে যেন যে পৌঁছায়। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় ছাত্র-ছাত্রী ভাই ও বোনেরা, জয় হোক তোমাদের। আল্লাহ হাফিজ।